অরুণ ছিল একটু লাজুক, চুপচাপ স্বভাবের ছেলে। বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির কোনার টেবিলে বসে বইয়ের পাতায় ডুবে থাকাই ছিল তার জগৎ। সে শব্দ দিয়ে স্বপ্ন বুনত, ডায়েরির পাতায় লিখত কবিতা। অন্যদিকে নীলা ছিল ঠিক তার বিপরীত। প্রাণোচ্ছল, হাসিখুশি একটা মেয়ে, যার পৃথিবী জুড়ে ছিল ফুল, প্রজাপতি আর খোলা আকাশ। উদ্ভিদবিদ্যা নিয়ে পড়ত সে, আর তার খাতার প্রতি পাতায় ফুলের ছবির পাশে লেখা থাকত তার বৈজ্ঞানিক নাম। তাদের প্রথম দেখা হয়েছিল বিশ্ববিদ্যালয়ের সেই বিখ্যাত লেকের ধারের কৃষ্ণচূড়া গাছটার নিচে। একদিন বিকেলে অরুণ সেখানে বসে ডায়েরিতে কিছু লিখছিল। হঠাৎ বাতাসের এক দমকা হাওয়ায় তার ডায়েরির একটা পাতা উড়ে গিয়ে পড়ল নীলার পায়ের কাছে, যে কিনা তখন একটা জারুল ফুলের ছবি আঁকতে ব্যস্ত ছিল। পাতাটা তুলে দিতে গিয়ে অরুণের চোখ পড়ল নীলার স্কেচবুকের উপর। কি নিখুঁতভাবে সে ফুলটাকে ফুটিয়ে তুলেছে! শুধু ফুল নয়, যেন ফুলের প্রাণটাই সে ক্যানভাসে এঁকেছে। অরুণ মুগ্ধ হয়ে গেল। নীলা মিষ্টি হেসে বলল, ধন্যবাদ। আপনি কি কিছু লিখছিলেন? অরুণ লজ্জা পেয়ে শুধু মাথা নাড়ল। সেই শুরু। এরপর থেকে প্রায়ই তাদের দেখা হতো সেই কৃষ্ণচূড়া গাছটার নিচে। অরুণ তার ডায়েরির পাতা থেকে নীলাকে কবিতা শোনাত, আর নীলা তাকে চেনাত ঘাসের উপর ফুটে থাকা নাম না জানা বুনোফুল। অরুণ তার কবিতার জন্য নতুন ভাষা খুঁজে পেল নীলার চোখে, আর নীলা তার চেনা প্রকৃতির মাঝে এক নতুন গভীরতা খুঁজে পেল অরুণের শব্দে। একদিন হঠাৎ আকাশ কালো করে বৃষ্টি নামল। দুজনে দৌড়ে গিয়ে দাঁড়াল ক্যাফেটেরিয়ার টিনের চালার নিচে। বৃষ্টির টিপটিপ শব্দ আর মাটির সোদা গন্ধে চারপাশটা কেমন যেন মায়াবী হয়ে উঠেছিল। কেউ কোনো কথা বলছিল না। সেই নীরবতায় যে অনুভূতি ছিল তা হাজারো শব্দেও প্রকাশ করা যায় না। অরুণ সেদিন প্রথমবার বুঝতে পারল, নীলা শুধু তার কবিতার অনুপ্রেরণা নয়, তার জীবনেরই অংশ হয়ে উঠেছে। কয়েকদিন পর অরুণ একটা বইয়ের ভেতর খুব সাবধানে একটা কাগজ ভাঁজ করে রাখল। বইটা ছিল উদ্ভিদবিদ্যার উপর। পরের বার দেখা হলে সে বইটা নীলার হাতে দিয়ে বলল, তোমার জন্য গু। নীলা অবাক হয়ে বইটা নিল। বাড়ি ফিরে বইয়ের পাতা উল্টাতেই সে খুঁজে পেল ভাঁজ করা কাগজটা। তাতে গোটা গোটা অক্ষরে লেখা ছিল একটি ছোট্ট কবিতা। তোমার চোখে আকাশ দেখি, হাসিতে দেখি ভোর। আমার সাধের পৃথিবীটা বাধা পড়েছে তোমায় ঘিরে। তুমি সেই ফুল যার গন্ধে আমার জগৎ মাতোয়ারা। আমার কবিতার শেষ লাইন তুমি, আমার গল্পের ধ্রুবতারা গি। কবিতাটা পড়ে নীলার চোখ দুটো জলে ভরে উঠল। এ তো শুধু শব্দ নয়, এ যে অরুণের হৃদয়ের কথা। পরদিন বিকেলে নীলা যখন কৃষ্ণচূড়া গাছটার নিচে এসে দাঁড়াল, তার হাতে ছিল একটি সাদা টগর ফুল। সে কোনো কথা না বলে ফুলটা অরুণের দিকে বাড়িয়ে দিল। অরুণ কাঁপা কাঁপা হাতে ফুলটা নিল। নীলার ভেজা চোখের সেই মিষ্টি হাসিটাই ছিল অরুণের সব প্রশ্নের উত্তর। তাদের প্রেম কোনো ঝড় তোলা সমুদ্রের মতো ছিল না, ছিল শান্ত দিঘির জলের মতো, যার গভীরতা বাইরে থেকে বোঝা যায় না। লেকের ধারের সেই বেঞ্চটা হয়ে উঠেছিল তাদের ভালোবাসার সাক্ষী। অস্তগামী সূর্যের আলোয় তারা একসাথে বসে স্বপ্ন দেখত, হাতে হাত রেখে খুঁজে নিত নিজেদের এক টুকরো আকাশ।